আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের প্রাইভেট ক্লাসের 25 নাম্বার ক্লাস আলোচনা করা হইবে 25 নাম্বার অধ্যায়ের দ্বিতীয় অংশ। সবাই মনোযোগ সহকারে শুনবেন। আমাদের 25 নাম্বার অধ্যায়ের মুন হাওয়া সনবু তথ্য এবং সংস্কৃতির টপিকটা হলো উইগুক ইনরেয়ক। উইগুক বিদেশ, ইনরেয়ক অর্থ মানে কি কর্মশক্তি, সান্দাম অর্থ পরামর্শ, সেন্ত অর্থ সেন্টার, বিদেশি কর্মশক্তি পরামর্শ কেন্দ্র। উইগুগিন বিদেশি রেয়ক সান্দাম সেন্ত মানে কি বিদেশি কর্মশক্তি পরামর্শ কেন্দ্রে নুন টপিক <coughs> নির্দেশক পার্টিকেল। খুয়ুন হগাজে EPS এর মাধ্যমে, খুয়ুন হগাজে এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমের মাধ্যমে। রু অর্থ দিক বুঝাইছে। ইবগু খান, ইবগু পরিধান করা, হান নিউন হয়ে যাওয়ার পরে বোঝায়, হাদা বার্ব নিউন হয়ে যাওয়ার পরে, আর রিউল অর্থ হবে। তাহলে এখানে ইবগু খান অর্থ প্রবেশ করার পরে, কোরিয়াতে প্রবেশ করার পরে, EPS এর মাধ্যমে কোরিয়াতে প্রবেশ করার পরে। উইগুগিন বিদেশিরা, খুনরুজা শ্রমিক, বিদেশি শ্রমিক, ওয়া এবং ইথরুল এই ধরনের খুয়ুন হান মানে কি নিয়োগ হয়েছে, নিউন অর্থ হয়ে গেছে, যেটা মানে কি নিয়োগ দিছে যে সাহবজু মালিকের উইহান জন্য খিগান ইমনিদা মানে কি একটা প্রতিষ্ঠান। কি প্রতিষ্ঠান? উইগুগিন রেয়ক সান্দাম সেন্তা বিদেশি মানে কর্মশক্তি পরামর্শ কেন্দ্র। উইগুগিন বিদেশি, কুন্ডুজা শ্রমিক, উই অন্তস্থ মানে কি শ্রমিকের, অন্য সতুন অন্যসতুন মানে কি সংস্থা, মিত মানে প্রোগ্রাম, সেরু মানে কি বসবাস করার, খুইগুক মানে দেশীয়, থুনি ইত্যাদি মানে কি খোয়ান হান অর্থ সম্পর্কযুক্ত, সান্দাম পরামর্শ, সবিসরল মানে কি সার্ভিস, সেগুনা আদা অর্থ প্রদান করে, সেগুন হাগি উইহে মানে প্রদান করার জন্য। খুয়ুন্নুদুনবু, খুয়ুন্নুদুনবুতে হানগুক সানো পিনরে খুন্দান মানে কোরিয়ান মানব সম্পদ শিল্প মানে কি কোরিয়ার শ্রম মন্ত্রণালয়। হামকে একত্রে পরে কি সল্লি ফায়েসুমনিদা, সল্লিবর্ত প্রক্রিয়া করে, প্রক্রিয়া করে বা প্রতিষ্ঠিত করে।
হানগুক সেনহাল কোরিয়াতে বসবাস করা, রিউল মানে কি ফিউচার ইন্ডিকেট করতেছে, মানে কোরিয়াতে আপনি পৌঁছাই গেলেন, এখন ওখানে বসবাস করবেন, সেই বসবাস সম্পর্কে বলতাছে যে ভবিষ্যতে। হানগুক সেনহাল কোরিয়ার বসবাসী, জগিয়নে মানে কি অভিজ্ঞতা, অরেওমূল মানে কি কষ্টকর দিক, কেয়কনু কেয়খু মানে কি কষ্টকরের পয়েন্ট, কষ্টকরের পয়েন্ট। পরে কি ঈদগনা মানে কি থাকে অথবা মানে কি সাওবজু মানে মালিকের, খালদুন মানে সংঘর্ষ, সি অন্য মানে কি ভাষাগত মন যে সমস্যা, ধনুর ইত্যাদি অরে অমূল কষ্টকর পয়েন্ট, কেক নুন মানে কি কষ্টকর পয়েন্ট উপলব্ধি, উইগুগিন মানে বিদেশি, খুন্ডুজা মানে শ্রমিক, দুল বহুবচন, খুনরোজা শ্রমিক, দুল অর্থ বহুবচন, ই অর্থ সাবজেক্ট পার্টিকেল। ইউন হালজুই সুমনিদা মানে কি ব্যবহার করে, থুকি অর্থ বিশেষ করে, নুন চুন অর্থ কি গ্রামীণ এলাকা, জিয়ক মানে কি নুন চুন জিয়ক মানে গ্রামীণ এলাকা, জোনসু থুসি মানে কি মাঝামাঝি শহর, থুন ইত্যাদি দুসিয়েস মানে কি শহর থেকে, তল্লা যেওস মানে কি সেরে আসে, ইনুন থাকা, জিয়গি মানে কি এলাকার দিকে, উইগুগিন বিদেশি, ইন অর্থ নাগরিক বোঝায়, উইগুক বিদেশি, বিদেশি নাগরিকগণ, খুন্ডুজায়কে শ্রমিকদেরকে। পর কি সেকিও সগি, সেগে অর্থ সিস্টেম, সগিও মানে কি সিস্টেমের মাধ্যমে, ইউল জগিন মানে কি দক্ষতা, হিউয়েল জগিন দক্ষতা, সার্ভিস রুল সেবাটা যেগুলো আমনিদা প্রদান করে, তুহান এছাড়াও উইগুগিন খুন্ডুজা মানে বিদেশি শ্রমিকদের খোয়ানিক, খোয়ানিক অর্থ অধিকার মানে কি বিদেশি শ্রমিকদের অধিকার, অধিকার পু মানে নিরাপত্তা। পরে সাই আঞ্জন, সাই অর্থ সামাজিক আঞ্জন মানে কি সামাজিক নিরাপত্তার জাল, সামাজিক নিরাপত্তার জাল, জাল এটা একটা মানে কি রক্ষা করা, রক্ষা কবচ।
সামাজিক নিরাপত্তার রক্ষা কবচ খুচুগে মানে কি নির্মাণ করে, কুজুন্নি মানে কি অক্লান্তভাবে, হিমচুগু মানে কি চেষ্টা করে, খুইদা অর্থ চলমান, খুইদা অর্থ চলমান মানে কি খুইসুমনিদা মানে কি চেষ্টা করতেছে, খুরিকু এবং থায়ানান বিভিন্ন ধরনের উইগুগি বিদেশি সার্ভিস থিগু মানে কি সেবাটা, থিদা অর্থ হয়ে যাওয়া বোঝায়, ইসো অর্থ আছে, হাঙ্গুগরুল কোরিয়ান রুল অবজেক্ট পার্টিকেল ঝালমুরনুন অর্থ ভালোভাবে না জানা, খুনরুজা শ্রমিক দুল বহু বচন মানে কি ভালোভাবে না, কোরিয়ান ভাষাটা ভালোভাবে না জানা শ্রমিকগণ সুইবকে সহজে তুমুল তুম অর্থ চেষ্টা, পরে পাদুল সুইসুমনিদা তুম অর্থ সাহায্য, সাহায্য ফাদুল সুইসুমনিদা অর্থ গ্রহণ করতে পারবে, সুইদা সক্ষমতা। সনহা মোবাইল সান্দামুন মানে উন অর্থ নির্দেশ করছে, কারে নির্দেশ করছে সান্দামরে মানে কি মোবাইলের মাধ্যমে আপনি পরামর্শটা নিতে পারবেন। Home page www.korea.or.kr rule তুনেসো মানে কি এটার মাধ্যমে থেকে আন্নে বাদুল আন্নে আন্নে অর্থ তথ্য, পাদ্দা অর্থ গ্রহণ করা, সুইদা অর্থ সক্ষমতা মানে কি এই ওয়েবসাইট থেকে হোম পেজ থেকে আপনি কি করতে পারবেন মানে কি মোবাইলের মাধ্যমে তথ্যগুলো গ্রহণ করতে পারবেন। সান্দাম জনহা মোবাইল ফোন, এখানে দেশের নাম দেওয়া আছে, এটা পড়ে নেবেন। এখন সেলফ অ্যাসেসমেন্ট মানে কি মূল্যায়ন করুন আপনি এখানে দেখেন। হাগিনেহ নিজেকে যাচাই করেন। কি প্রোগ্রামে মানে কি শিক্ষামূলক প্রোগ্রামে, তে অর্থ সম্পর্কে মারাল সুইদা অর্থ কথা বলতে পারা যাবে। পরে কি ইতুন্নি, ইতুন্নি অর্থ এই ধরনের বা চলমান মুখযোগ অর্থ উদ্দেশ্য। পরে কি হ্যাননি, হ্যাননি অর্থ কি কার্যকলাপ, ইউরুল মানে কারণটা, মারাল সুইদা অর্থ কি বলতে পারা যায়। পুরাটুকুর অর্থ হইব মানে কি বর্তমানে কোনো কাজের উদ্দেশ্য এবং কর্মের কারণ নিয়ে, ইউ অর্থ কারণ নিয়ে মারাল সুইদা কথা বলতে পারা যায়। প্রোগ্রাম মানে প্রোগ্রাম পরে সিনচনে আবেদনে, মানে কি এ, এটার অর্থ এ, এর অর্থ এ, মানে কি আবেদনে ফিরুয়ান মানে প্রয়োজনীয় ফিউয়ন অভিব্যক্তি মানে কি আবেদনের ভিতরে প্রয়োজনীয় অভিব্যক্তি সায়ন হাদা অর্থ ব্যবহার করা রিউল দিছে, এটা ভবিষ্যতে পারবেন আপনি। ও নিয়ন যদি থাকতো অতীত মানে কি ব্যবহার করেছে, এটা রিউল দিছে ফিউচার ইন্ডিকেট করছে। সুইদা অর্থ সক্ষমতা। প্রোগ্রাম আবেদনে প্রয়োজনীয় ফিউএন অভিব্যক্তি সায়নাল সুইদা ব্যবহার করতে পারা যাইবে। এখন এখানে প্রয়োজন এটা হয়ে যাওয়ার পরে বুঝাইলো কিসের জন্য, মানে প্রয়োজনীয় যা কিছু আপনি নিয়ে যান পরে আপনি ভবিষ্যতের দিকে অগ্রসর হইবেন, এটা এখানে ইন্ডিকেট করছে। আর সবাই শব্দকোষগুলো অধিক মনোযোগ সহকারে পড়বেন, শব্দকোষ না পড়লে এগুলো ধরা মুশকিল হয়ে যাবে। সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।